মনোপুভঙ্গমা ধম্মা মনুসট্টা মনোময়া মনসসে পাসন্নেনা ভাসতি বা করোতি বা ততো নাং সুখমন্যেতে ছায়াবনপায়িনী। আমি সর্বপ্রথমে সেই তথাগত অর্হৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা নিবেদন করছি। অতঃপর শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। আমাদের পালি ভাষায় একটা কথা আছে, ইউনিসা মানসিকারো। এটা খুব গুরুত্বপূর্ণ একটা শব্দ, ইউনিসা মানসিকারো, অর্থাৎ বাংলায় যার অর্থ হয় জ্ঞানত মনোনিবেশ। যথাযথ চিত্ত নিয়োজনে শান্তি স্থাপন। অন্য কিছু চিন্তা না করে জ্ঞানী জ্ঞানত জ্ঞান দিয়ে ভালোভাবে একাগ্র মনে চিন্তা করা, ভাবনা করা, এরকম একটা বিষয় এটা জ্ঞানত মনোনিবেশ। নানান প্রকার দুঃখ দৈন্য বিপদ আদি হতে বেঁচে থাকতে হলে সংযম ব্রত শিক্ষা করা একান্তই দরকার। আত্মসংযম সাধনার লক্ষণ। সুখকামী মানুষ মাত্রেই কিছু পরিমাণে বৈরাগ্য সাধনার ভাব থাকা কর্তব্য। যোগ অভ্যাস দ্বারা দুর্নিবার ও অস্থির চিত্তকে বশীভূত করা যায়। চিত্তকে পরাজয় করতে না পারলে কোনো বিষয়ে উন্নত কৃতকার্য হওয়া যায় না। দুর্দমনীয় অসংযত চিত্ত মানুষের পরম শত্রু। ধীর ও সংযমিত চিত্ত সৎকর্মের সাধনা করলে ধর্মের সুবিস্তীর্ণ রাজ্যে অমূল্য মণিমাণিক্য আহরণ করা যায়। মানুষের ইচ্ছা শক্তিকে সাধুপথে চালালে অতীব অধম অবস্থা হতে মানুষ উন্নতি লাভ করতে পারে। বর্তমানে যেমন ধরুন, মানুষ মানসিক প্রবলেমে বেশি ভুগতেছে, কারণ মানুষ মনকে সংযত করতে পারতেছে না, মনের অবস্থা বুঝতেছে না, মনকে ছেড়ে দিচ্ছে, মনকে টেনে ধরে রাখতেছে না।
ছেড়ে দেওয়ার মানে হলো মন পাগলাটে ষাঁড়ের মতো, পাগলাটে মহিষের মতো, সে যে কোন দিকে যাবে, কোন দিকে গিয়ে কি কারকতি করবে, এইসব কিছুই জানে না। সেজন্য মনকে সংযত না করতে পারলে আপনার জীবনে অশান্তি বেড়েই চলবে। তাই বর্তমানে এই স্মার্ট লাইফ যাকে বলা হয়, স্মার্ট লাইফ বানাতে গিয়ে আপনারা মনকে এতটাই ছেড়ে দিচ্ছেন যে যার কারণে মানসিক সমস্যার কারণে হাসপাতালে মানসিক রোগীর সংখ্যা এতই বেড়েই চলেছে যে এখানে জায়গা দেওয়ার সংকুলান হচ্ছে না। পাগলা গারদে মানুষের নারী পুরুষের সংখ্যা এতই বেড়ে যাচ্ছে যে সেখানে থাকা থাকার জন্য নতুন করে জায়গা হচ্ছে না। সবই মানসিক প্রবলেম, মানসিক সমস্যা। কেন? এই মানসিক সমস্যা থেকে মুক্তি পেতে চাইলে মনকে সংযমতার বন্ধনে আবদ্ধ করতে হবে, তবেই আপনারা মনকে কন্ট্রোল করতে পারবেন। আপনি যদি একটা গরুকে, একটা ষাঁড়কে দড়ি না লাগিয়ে রাখেন, তাকে কি কন্ট্রোল করা সহজ হবে? পারবেন না। যখন ওকে নাকে মুখে দড়ি লাগিয়ে দেবেন, তখন ওকে কন্ট্রোল করা অত্যন্ত সহজ। আপনি ওকে যেদিকে ইচ্ছে সেদিকে নিতে পারবেন, যেটা ইচ্ছে সেটা করাতে পারবেন। কিন্তু দড়ি না লাগাবার আগে তাকে ধরতেও পারবেন না আপনি। আপনার কথা কোথায় শুনবে, আপনার পরিচালিত পথে কোথায় সে চলবে। সেজন্য মনকে পরিচালনা করতে হলে সংযমতার দড়ি অবশ্যই লাগাতে হবে। লেখাপড়া জানলে যে সকল কাজে সাফল্য লাভ করতে পারে তা নয়। প্রভৃতি মনীষীগণ শুধু সংযম ও বৈরাগ্য জ্ঞানে কর্ম করে এই পৃথিবীতে চিরস্মরণীয় হয়েছিলেন। রত্নাকর অশিক্ষিত দস্যু হয়েও সংযত চিত্তে জ্ঞানত কর্ম করে ঋষিত্ব লাভ করেছিলেন। দস্যু অঙ্গুলিমাল ভগবান বুদ্ধের আঙ্গুল কাটার জন্য দৌড়েছিলেন। মুহূর্তের দুটি কথায় চিত্তে সংযম ও বৈরাগ্য ভাব এনে সেই মুহূর্তে পাপ মুক্ত হয়েছিলেন। এমন জীবন তারা গঠন করেছিলেন, সংযম সংযমতা অবলম্বন করেছিলেন, তাদেরকে আর কিছুই বলা থাকে না। তাদের জীবন থেকে আপনারা অনুভব করতে পারেন। এই দৃষ্টান্ত সমূহ অনুধাবন করলে বোঝা যায়, একমাত্র সংযম চিত্তে জ্ঞান কর্ম দ্বারাই মানব উন্নতির চরম শিখরে আরোহণ করতে পারে। লেখাপড়ায় বিদ্বান না হলেও বা নিতান্ত নিম্নস্তরে থাকলেও সৎসঙ্গে যথাযথ সম্যকভাবে চিত্ত নমিত ও নিয়োজিত করলে, অর্থাৎ সুশৃঙ্খলার সহিত কাজ শাস্ত্র মতো কার্য করলে গৃহী ভিক্ষু সকলেই শান্তি ও সন্তোষের সাথে সাফল্য সহকারে জীবনযাপন করতে পারে। মানুষ এবং মানুষের চালচলন কালের অধীন, অর্থাৎ সময়ের সাথে মানুষের মিলিয়ে চলতে হয়। কালের প্রবাহমান পরিবর্তনে বা বৈপরীত্যে কালের হাওয়ায় আক্রান্ত হয়ে মানুষ আজকাল বিস্মৃতি ও অনাচারের অতল তলে নিমজ্জিত। মনুষ্যত্বের সীমা অতিক্রান্ত, পুরাতন বর্জিত নতুনের অনাচারে কলুষিত এই সমাজ, এই দেশ, এই জাতি, এই বিশ্ব। মানুষের হৃদয়ে নাই পিতা মাতা ভক্তি, নাই ভাতৃস্নেহ, নাই সৌহার্দ্য, নাই শ্রদ্ধা, নাই বিশ্বাস, নাই ক্ষমা, দয়া, ন্যায়পরায়ণতা, সহিষ্ণুতা। শুধু আছে দ্বেষ, হিংসা, কুটিলতা, পরস্য অপহরণ, স্বার্থসিদ্ধি, অমিতাচার, অন্যায় আচরণ, কলহ, অহংকার প্রভৃতি হীন পশু প্রভৃতি সমূহ মানব সমাজে সংক্রামিত হয়ে মানব সমাজ আজ গুরুতর অশান্তি ও অতৃপ্তির আলয় হয়ে পড়েছে। দেখুন আপনারা আজকাল মা সম্পদের জন্য, অর্থের জন্য, টাকা পয়সার জন্য মাতা পুত্রকে হত্যা করতেছে, পিতা পুত্র পিতাকে হত্যা করতেছে, লোভের জন্য, দেশের জন্য, হিংসার জন্য এই সকল অপরাধ করতেছে। ভাইয়ে ভাইয়ে মারামারি, বোনে বোনে মারামারি, আশেপাশের প্রতিবেশীর সাথে মারামারি, এই সকল লেগে আছে। স্ত্রী পুত্রের সাথে মারামারি, স্বামী স্ত্রীর সাথে ঝগড়া বিবাদ, সামান্য হলেই তাদের এই অশান্তি অনাচার লেগে আছে। এই কু আচরণে লজ্জা ও ভয়, পালিতে যাকে বলা হয় হিরি উত্তপ্পা, যা মনুষ্য আচরণের প্রধান অবলম্বন, তা বিস্তৃত হয়ে আজকার দিনে ভয়াবহ দুরবস্থা দৃষ্ট হয়। তার কতিপয় দৃষ্টান্ত এখানে প্রাপ্য ছেলে শত্রু হবে আজিকার দিনে।
আপনাদের।
বিজ্ঞ পুত্র লজ্জা করে পিতার সেবনে, হিত কথা কবে যদি হবে অপমান, মুরব্বী হলেও তার নাহি নব্য জ্ঞান। পরকে ঠকাতে পারে তবে সে চতুর, সরল গরিব যথা বিড়াল কুকুর। পিতা করে পুত্র সেবা মা চাকরানী, পিতা মাতা পরে খাবে আগে বধূরানী। ভিক্ষু সঙ্গ পিতা মাতা গুরুর সেবন, আজকের দিনে তাহা লজ্জার কারণ।
ধর্মগ্রন্থ সদুপদেশ ধর্মের বাণী, অধ্যয়নে ঘটে আজি রঙ্গরস হাসি। গুরু শিষ্য প্রতিদ্বন্দ্ব শ্রেষ্ঠত্ব প্রকাশ, স্ত্রী করিবে স্বামীর কাজের নিকাশ। কর্জ টাকায় জাকজমক গৃহ আসবাব, বাস্তুভূমি বাধা কিন্তু বাবুয়ানা বাপ। ধন দেখে বন্ধুমহল বহু এসে জুটে, জ্ঞাতি জ্ঞাতি হিংসে অধিক কপটে। গরিব দেখিলে জ্ঞাতি কথা নাহি কয়, ধনী মানি তোষে গরিবে নির্দয়। ধনীর মেজাজ উহ গরিব পীড়ন, বিবাদের সৃষ্টি আর ঘুষ উপার্জন। কর্তব্য কি অকর্তব্য কেবা তাহা মানে, পানাহারে মুক্ত নেতা মিশালব্ধ দনে। অর্থ ব্যয়ে জিতে মামলা আজিকার দিনে, পিতৃস্ব বন্ধক দিবে যশ উপার্জনে। আয় চাইতে ব্যয় বেশি যথেচ্ছাচারণ, পিতৃস্ব নিলাম যায় তাতে নাই মন। বিয়ের পর বিয়ে করে পঞ্চাশের বৃদ্ধ, রশির পর রশি পেতে নিজে আবদ্ধ। উপকারী শত্রু হবে আজিকার দিনে, সত্য কথা বলে যাবা পাগলেতে গনে। বাই বাই মাথা ফাটে ক্ষুদ্র বৃত্ততরে, বধূরোষ হলে পুত্র মাতৃত্যাগ করে। জ্ঞাতি জ্ঞাতি মামলাতে সর্বশান্ত হয়, জ্ঞাতির দুঃখ জ্ঞাতি দেখে সর্ব আনন্দময়। সর্বশান্ত ঋণগ্রস্ত তবু ক্ষতি নাই, জ্ঞাতিজনে জেলে দিয়ে সুখী অন্ত নাই। আয়কম হলে ভাই অগ্রজে রুশিবে, প্রতিদ্বন্দ্ব গুরুতর পৃথকান্ন হবে। এই তো কালের আজি স্রোত প্রবর্তন, চক্ষু স্থির হয় দেখে চমকিত মন।
শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, যে গাথাটি বলেছি এটা একটু আপনাদের বুঝার সুবিধার জন্য ব্যাখ্যা করে দিই। এখানে শুরুতে বলা হয়েছে, প্রাপ্য ছেলে শত্রু হবে আজিকার দিনে, বিজ্ঞ পুত্র লজ্জা করে পিতার সেবনে। অর্থাৎ আপনি যদি এখন কাউকে কিছু দেন, সেগুলো যখন চাইতে যাবেন ওনার কাছ থেকে, একবার দুবার তিনবার চাইবেন, তখন শত্রু হয়ে যাবেন, আপনাকে শত্রু হিসাবে ভাববে। এরকমই হয় বর্তমানে। সেজন্য কাউকে দিলে কিছু, ওগুলা চাইতে গেলে শত্রু শত্রু সৃষ্টি হবে, শত্রুতা হতে হবে। জন্য বলা হয়েছে আজকের বর্তমান দিনে প্রাপ্য ছেলে শত্রু হবে আজকের দিনে, বিজ্ঞ পুত্র লজ্জা করে পিতার সেবনে। অর্থাৎ এখন ছেলেমেয়েরা যে শিক্ষিত হয়ে গেছে, এখন আগেকার মতো ছেলেমেয়েরা যেভাবে সেবা শুশ্রূষা করতো, পিতামাতার ভক্তি শ্রদ্ধা করতো, কিন্তু এখনের ছেলেমেয়েরা এগুলো করে না, কারণ এরা বিজ্ঞ হয়ে গেছে, অতি শিক্ষিত হয়ে গেছে। সেজন্য লজ্জা করে, তাদের লজ্জা লাগে মাতা পিতাকে সেবা যত্ন করতে, সম্মান করতে, শ্রদ্ধা করতে, ভক্তি করতে।
তারপর বলা হয়েছে হিত কথা কবে যদি হবে অপমান, মুরব্বী হলেও তার নাহি নব্য জ্ঞান। যদি আপনি হিত কথা বলেন, ভালো কথা বলেন, ওনার হিত হবে, ভালো হবে, তাইলে অপমানিত হবেন আজকের বর্তমান সমাজে। মুরব্বী হলেও তার নাহি নব্য জ্ঞান। এখন মুরব্বী হলেও তাদের কোনো নতুনত্বের কোনো জ্ঞান নাই। পরকে ঠকাতে পারে তবে সে চতুর। বর্তমানে পরকে যদি আপনি ঠকাতে পারেন তবে সবাই বলবে আরে এই লোকটি খুব চতুর, চালাক, এরকম বলবে। সরল গরিব যথা বিড়াল কুকুর। আর যারা সরল সিধা সোজাসুজি তারা বিলাই কুত্তার মতো জীবন, এরকম বলবে। হ্যাঁ, বিড়াল কুকুর তাদের গাধা কথাকার, এরকম বলবে আর কি। পিতা করে পুত্র সেবা, মা চাকরানি। পিতা পুত্রের সেবা করে বর্তমানে, অর্থাৎ পুত্র যা বলে বাবা এটা করো, ওইটা করো, এটা করো, এরকমভাবে বাবাকে যে আদেশ দেয় বাবার সেটাই করতে হয়। মা চাকরানি, অর্থাৎ মা ঘরের মধ্যে চাকরানির মতো করে যায়, রান্না বান্না হতে শুরু করে এসে অনেক কিছু করে যায় তাদের চাকরিজীবী পুত্র পুত্রবধূর বা তাদের আদেশে চাকরানির মতো করে যায় মা মারা। পিতামাতা পরে খাবে আগে বধূরানী, অর্থাৎ পিতামাতা পরে খাবে আগে বধূরানীকে খেতে হবে, তৈরি করে রাখতে হবে। এই জন্য বলা হয়েছে পিতামাতা পরে খাবে আগে বধূরানী। ভিক্ষুসঙ্গ পিতামাতা গুরুর সেবন, আজিকার দিনে তাহা লজ্জার কারণ। ভিক্ষুসঙ্গ পিতামাতা গুরুজনদের সেবার জন্য আজকের দিনে লজ্জার কারণ। হ্যাঁ, আমি একজন অফিসার, আমি একজন বস, আমি কীভাবে এদের সেবা করব, আমি শিক্ষিত, আমি খুব উচ্চমানের ম্যানেজার, লজ্জা লাগে একজন মানে গুরুজনদের পিতামাতাদের সেবা করতে, সংঘের সেবা করতে লজ্জা করে অনেকে। অনেকেই ভিক্ষু সংঘের সাথে আলাপ আলোচনা করে বলেন যে জুতা পর্যন্ত খোলেন, আমি নিজেই অনেক দেখেছি এরকম। কারণ ভিক্ষু সংঘরা তাদের চাইতে অনেক কম শিক্ষিত, তারা তো উচ্চমানের ম্যানেজার, শিক্ষিত অফিসার, সেজন্য আর কি। তা আজকের দিনে তা লজ্জার কারণ হয়ে গেছে। ধর্মগ্রন্থ ধর্মোপদেশ ধর্মের বাণী, অধ্যয়নে ঘটে আজি রঙ্গরস হাসি। আজকাল ধর্মগ্রন্থের যে ধর্ম উপদেশ, সদুপদেশ, এগুলো নিয়ে অধ্যয়ন করতে গেলে রঙ্গরস হাসি টাট্টা পড়ে যায়। এগুলো এখন হাসির উপকরণ হয়ে গেছে ধর্ম অধ্যয়ন, ধর্ম চর্চাগুলো।
গুরু শিষ্যের প্রতিদ্বন্দ্ব শ্রেষ্ঠত্ব প্রকাশ, স্ত্রী করিবে স্বামীর কাজের নিকাশ। গুরু আর শিষ্য প্রতিদ্বন্দ্ব, কে কত বেশি পারে। হ্যাঁ, আমি গুরু থেকে কম পারি নাকি, আমার গুরু গাধা, কিছু জানে না, মদন, এরকম অনেককে বলতে শুনি। আমাকে নিজেও নিজেও অনেকবার বলেছে যে রে এ কি জানে, এর চাইতে আমি আরও অনেক ভালো জানি। কিন্তু আমি ওকে শিখিয়েছিলাম এক সময়, ওনাকে বই পড়তে উৎসাহ দিয়েছিলাম, বই না বুঝলে আমি শিখিয়ে দিয়েছিলাম। কিন্তু পরে যখন দুই চার পাঁচটা বই পড়ে ফেলেছে, তখন আশেপাশে আমার যারা ছিল, আমাদের আশেপাশে ভিক্ষু শ্রমণ ছিল, তাদেরকে বলতেছে আরে এই বান্তেটা কি জানে, আমি ওর চাইতে আরও ভালো Dharma desona দিতে পারবো, ভালো বুঝাতে পারবো, এরকম বলে অনেকে মানে করে, আমাকে করেছে। তো আমি এটা শোনাই বলছি হ্যাঁ হতেও পারে, আমার চাইতে বেশি জানতেও পারে, কি আর করবো। সেজন্য বলা হয়েছে গুরু শিষ্য প্রতিদ্বন্দ্বী শ্রেষ্ঠত্ব প্রকাশ, তৎ কার চাইতে কে বেশি পারে, এটা নিয়ে এখন দ্বন্দ্ব চলে। আপনি দেখবেন সমাজের মধ্যেও, গ্রামের মধ্যেও Dharma desona দেওয়ার সময় দেওয়ার জন্য কত খাড়াখাড়ি, হ্যাঁ গুরু সুন্দর করে বলতে পারে না, আমি আমি হলে উড়িয়ে ফেলবো, আমি হলে এরকম করে বলবো, এরকম বুঝাতে পারবো, সবাইকে ধার্মিক বানিয়ে ফেলবো, সবাইকে একেবারে নির্বাণ লাভ করিয়ে দেবো, কত কিছু বলে। তো স্ত্রী করিবে স্বামীর কাজের নিকাশ। বর্তমানে স্ত্রী স্বামীর কাজের হিসাব নিকাশ নেবে, তার স্বামী কোন কাজ করবে, কি করবে, কি চাকরি করবে, কোথায় যাবে, কিভাবে কাজ করবে, সেগুলো কি করতেছে কি না করতেছে, স্ত্রী স্বামীর থেকে হিসাব নিকাশ নেবে। আরে কি দিন এসে গেছে রে। হ্যাঁ, এটাই ঘটতেছে। কর্জ টাকায় জাঁকজমক গৃহ আসবাব, বাস্তুভূমি বাধা কিন্তু বাবুয়ানা বাপ। কর্জ করে ব্যাংক থেকে ঋণ নিয়ে ঘরের মধ্যে আসবাবপত্র, সোফা, আলমিরা, সাজগোছের জিনিস অভাব নেই, একদম এনে ভরে রেখেছে। বাস্তুভূমি বাধা কিন্তু বাবুয়ানা বাপ। ওই যেগুলো বাপের দিনের বিটা মাটি জায়গা জমি এগুলো সব বাঁধা রেখে কিন্তু এগুলো ঋণ করে এনেছে যে, কিন্তু দেখাচ্ছে যে আমি অনেক কোটিপতি, অনেক অনেক বড় বাবু, এরকম ভাব দেখায়, সেটাই বলা হয়েছে। দন দেখে বন্ধুমহল বহু এসে জুটে, জ্ঞাতি জ্ঞাতি হিংসে অধিক কপটে। এরকমভাবে যখন ঘরের মধ্যে আসবাবপত্র পরিপূর্ণ দেখে, তখন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তারা অনেকেই এসে জুটে যায় তার সাথে। জ্ঞাতি জ্ঞাতি হিংসা অধিক কপটে, কিন্তু তাদের আশেপাশের জ্ঞাতি যারা আছে দেখবেন যে জ্ঞাতি জ্ঞাতিকে হিংসা করতেছে, অজ্ঞাতিরা কম, আত্মীয় স্বজনেরা বেশি আত্মীয় স্বজন হিংসা করতেছে। আরে এ কি অবস্থা! যে কোনো হোক, একটু বড় হোক, একটু ভালো চাকরি পাক, একটু ভালো উন্নতি হোক, জ্ঞাতি জ্ঞাতি হিংসা করে ফেলবে এবং হিংসার কারণে ওনাকে চেপে দেবে যাতে উপরে উঠতে না পারে, ওর চাইতে বেশি হতে না পারে। এটাই বর্তমানের অবস্থা আর কি। গরিব দেখিলে জ্ঞাতি কথা নাহি কয়, ধনী মানি তোষে গরিবে নির্দয়। গরিব দেখলে জ্ঞাতিরা কথা কয় না এখন, আরে এক গরিব, এগুলো এগুলো আমার কি দরকার, এটা এটা এর সাথে সম্পর্ক রাখে কোনো লাভ নাই, আমার কাছে আরও কী কী চাইবে হিসাব নাই, এখন না কথা না বললেই, ওনার সাথে সম্পর্ক না রাখলেই ভালো, আমি অনেক কারণে বেঁচে যাব। ধনী মানে তোষে গরিবে নির্দয়। ধনী যদি হয় জ্ঞাতি, তাকে তোষবে, কেমন আছেন, ভালো আছেন কিনা আঙ্কেল, মামা, কাকা, এইসব বলে একদম তোষামতি করবে। কিন্তু গরিব হলে নির্দয়, তাদের জন্য কোনো দয়া নাই, মায়া নাই, এটাই বোঝানো হয়েছে। ধনীর মেজাজ ওহো গরিব পীড়ন, বিবাদের সৃষ্টি আর ঘুষ উপার্জন। ধনীর মেজাজ গরিবকে শুধু পীড়ন করা, উৎপীড়ন করা, অত্যাচার করা, আর বিবাদের সৃষ্টি আর ঘুষ উপার্জন। ঝগড়া সৃষ্টি করবে, বিবাদ সৃষ্টি করবে, মামলা মোকদ্দমা দেবে, এই দেবে সেই দেবে, ঘুষ উপার্জন করবে। কর্তব্য কি অকর্তব্য কেবা তাহা মানে, পানাহারে মত্তনেতা মিছালব্ধ দনে। কর্তব্য কি অকর্তব্য, অর্থাৎ কি আমার কর্তব্য কি আমার অকর্তব্য, কে মানে কার কথা, কিসের জন্য এগুলো দরকার, কর্তব্য কর্তব্য কোনো দরকার নাই। পানাহারে মত্তনেতা মিছালব্ধ ধন, মদ গাঁজা প্রমত্ততায় জীবন কাটিয়ে দেয় ওই মিছালব্ধ ধনে, যেগুলো ঘুষ খেয়ে এগুলো দান্দাবাজি করে টাকা ইনকাম করেছে, এগুলো নিয়ে মানে প্রমত্ত হয়ে জীবন কাটিয়ে দেয়, ভোগ বিলাসে কাটিয়ে দেয় জীবন। অর্থব্যয়ে জিতে মামলা আজিকার দিনে, পিতৃস্ব বন্ধক দেবে যশ উপার্জনে। আপনি টাকা পয়সা খরচ করতে পারলেই আপনি মামলাতে জিতে যাবেন, এটাই বর্তমান। মাতা পিতার যে ধন সম্পদ ছিল এগুলো বন্ধক দেবে দেয় খ্যাতি উপার্জনের জন্য, যশ খ্যাতি নাম সুনাম অর্জনের জন্য এগুলো বন্ধক রেখে দেবে, তবুও যশ খ্যাতি নাম খ্যাতি চাই। আয় চাইতে ব্যয় বেশি যথেচ্ছাচারণ, পিতৃস্ব নিলামে যায় তাতে নাই মন। আয়ের চাইতে ব্যয় বেশি করে ফেলতেছে, যে এরকম ইচ্ছে সেরকম চলে চলে এরকম করে ফেলতেছে। পিতার যে ধন সম্পদ বন্ধক রেখেছে সেগুলো নিলামে তুলতেছে, তাতে কোনো খেয়াল নাই, মন নাই। বিয়ের পর বিয়ে করে পঞ্চাশের বৃদ্ধ, রশির পর রশি পেতে নিজেই আবদ্ধ। এবং দেখবেন যে অনেক বয়স হয়ে গেছে কিন্তু বিয়ে করার স্বাদ ওর যাচ্ছে না, আবার বিয়ে করতে মন চায়, আবার বিয়ে করতে মন চায়।
কিন্তু নিজেই ফেসে যাচ্ছে, বিয়ের পর বিয়ে করতে করতে নিজেই যে ফেসে যাচ্ছে, নিজেই আবদ্ধ হয়ে যাচ্ছে বন্ধনের মধ্যে, বারবার বন্ধনের মধ্যে আবদ্ধ হয়ে যাচ্ছে, সেটা বুঝতে পারে না। উপকারী শত্রু হবে আজিকার দিনে, সত্য কথা বলে যাবা পাগলেতে গণে। আপনি যদি কারো উপকার করেন তাহলে এখন শত্রু হয়ে যাবেন, যদি উপকারও না করেন, ক্ষতিও না করেন, একরকম থাকতে পারেন, সেটাই অনেক ভালো। কিন্তু উপকার করতে গেলেই আপনি ওখানে আটকে যাবেন, আপনার অনেক লস হয়ে যাবে, আপনাকে অনেক সময় শত্রু ভাববে। সত্য কথা বলে যাবা পাগলেতে গণে। আপনি যদি সত্য বলবেন তখন বলবে আরে পাগল কোথাকার, আজকাল কি সত্য দিয়ে চলে না কি রে, তো এরকম বলবে। সত্যভাবে চলতে গেলে, সত্য কথা বলতে গেলেই পাগল ভাববে আপনাকে। ভাই ভাই মাথা ফাটে ক্ষুদ্র বৃত্ত তরে, বধূরোষ হলে পুত্র মাতৃত্যাগ করে। ভাই ভাই মাথা ফাটে যে ক্ষুদ্র সামান্য সম্পদের জন্য, সামান্য জায়গা জমির জন্য ভাই ভাই মারামারি দেয়, মাথা ফাটাফাটি দেয়, কাটাকাটি দেয়, এগুলো অনেক অনেক অহরহ করতেছে এখন, দেখবেন আপনারা। বধূরোষ হলে পুত্র মাতৃত্যাগ করে। বউ যদি একটু রাগ করে বসে থাকে, একটু মুখ গোমটা করে বসে থাকে, মুখ কালো করে বসে থাকে, দরকার হলে তাকে খুশি করার জন্য মা ত্যাগ করে দেবে, মার সাথে আর আলাদা হয়ে যাবে, সংসার একাকী শুরু করবে, একাকী থাকবে, এরকম আর কি। জ্ঞাতি জ্ঞাতি মামলাতে সর্বশান্ত হয়, জ্ঞাতির দুঃখ জ্ঞাতি থেকে সর্বানন্দময়। অর্থাৎ জ্ঞাতি জ্ঞাতির সাথে মামলা মামলাতে সর্বশান্ত হয়ে যায়, টাকা ডালতে লালতে কেস কেস মামলা মোকদ্দমাগুলো করতে করতে। কিন্তু এগুলো জ্ঞাতি দুঃখ জ্ঞাতিরা দেখে খুব আনন্দ পায়, যাক মর শালা, তোর দুঃখ দেখে আমাদের খুব আনন্দ হচ্ছে, হাততালি দিয়ে খুশি করে আনন্দ করে তাদের দুঃখ দেখলে। এটাই অবস্থা। সর্বশান্ত ঋণগ্রস্ত তবু ক্ষতি নাই, জ্ঞাতিজনে জেলে দিয়ে সুখী অন্ত নাই। সর্বশান্ত হয়ে গেছে মামলা মোকদ্দমা করতে করতে, ঋণ করে ঋণ করে মামলা মোকদ্দমা করতে করতে, কিন্তু জ্ঞাতিকে জেলে দিতে পারলে তাকে তাদের আর সুখের অন্ত থাকে না, সুখ পায় তারা, যাক আমার ক্ষতি হলো, শালাকে দুঃখে ফেলতে পারলাম, কষ্টের মধ্যে তার দিন যাবে, এখন হাসি আনন্দে তাদের দিন যায়। আয়ক্ষম হলেও ভাই অগ্রজ রুশিবে, প্রতিদ্বন্দ্ব ঘোরতরে পৃথকান্ন হবে। যদি একটু আয় ইনকাম কম হয় বড় ভাইয়ের, তাহলে ছোট ভাইয়েরা ওকে তিরস্কার করবে, রসবে, আরে একে কেন পালাবো, একে কেন আমরা ইয়া করবো, একে কেন আমরা রাখবো, পারবো না, তোমার তোমার আলাদা তুমি হয়ে যাও, আমাদের চলা আমরা চলবো, এরকম প্রতিদ্বন্দ্ব ঘোরতান্ন পৃথকান্ন হবে। এরকম প্রতিদ্বন্দ্বিতা করে আলাদা হয়ে যাবে, আলাদা খাবে, আলাদা চলবে, এরকম আসলে করে থাকে। কিন্তু চিন্তা করে না যে আমি ছোট থাকতে আমার ভাই আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে, আমাকে লেখাপড়া শেখানোর জন্য অনেক কষ্ট করেছে, কিন্তু এগুলো ভাবে না। একটু আয় কম হলেই, একটু আয় ইনকাম কম করতে পারলেই বড় ভাইকে রসবে, বড় ভাইকে <clears throat> তাড়িয়ে দেবে, বড় ভাইকে তাদের কৃতজ্ঞতাগুলো স্মরণ করবে না বড় ভাইয়ের। এটাই এই তো কালের আজি স্রোত প্রবর্তন, চক্ষুস্থির হয় দেখে চমকিত মন। সময়ের বিবর্তনে এই অবস্থাগুলো দেখে চক্ষু স্থির হয়ে যায়, আরে কি দেখতেছি, মন চমকিত হয়ে যায়, এটাই বলা হয়েছে। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, মানুষের অবস্থাগুলো দেখুন, অনেক শিক্ষণীয় বিষয় এই গাথাটি। অনেক জ্ঞানী গুণী যারা আছে তারা শিখতে পারবেন, বুঝতে পারবেন, অনেক কিছু শিকার আছে, শিখে নেবেন, তাহলে আপনাদের সবার মঙ্গল হবে, কল্যাণ হবে। ধর্মপথে চলার জন্য চেষ্টা করুন, তবে আপনাদের দুর্লভ মানব জীবন সার্থক হবে। না হলে শুধু শুধু আসবেন, আবার কয়েকদিন পরে মারাই যাবেন। জীবন অনেক অস্থির, অনেক কঠিন জীবন। মৃত্যুর পরে কোথায় যাবেন সেটা আগেভাগে স্থির করে নিন, ঠিক করে নিন, তবেই পরজন্মে শান্তি পাবেন, সুখ পাবেন। এই জন্মে ধর্মপথে চললে অবশ্যই সুখ শান্তি পাবেন। সবার প্রতি মৈত্রীময় আশীর্বাদ রইল। সবাই ধর্মপথে চলার জন্য নিজেদের মধ্যে ধর্মজ্ঞান সৃষ্টি করবেন, তাহলে অবশ্যই আপনাদের দুঃখ মুক্তি ত্বরান্বিত হবে। সে আশা করে আপনাদের প্রতি মৈত্রীময় আশীর্বাদ জানিয়ে সংক্ষিপ্ত ধর্ম আলোচনা এটা এখানে সমাপ্ত করলাম।